নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. ধনুরাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে ধনুরাশির দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মাসিক রাশিফল জানার আগে জুলাই মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। ধনুরাশির রাশিচক্রের তৃতীয় ঘরে রাহু, চতুর্থ ঘরে শনি, ষষ্ঠ ঘরে শুক্র, সপ্তম ঘরে সূর্য ও বৃহস্পতি একসাথে, অষ্টম ঘরে বুধ এবং নবম ঘরে মঙ্গল ও কেতু একসাথে উপস্থিত রয়েছে। এর মধ্যে শনি জুলাইয়ের তেরো তারিখ থেকে নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে এবং বুধও জুলাইয়ের আঠারো তারিখ থেকে অগাস্টের দশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। সেই সঙ্গে বৃহস্পতি জুলাইয়ের ন তারিখে মিথুন রাশিতে উদিত হবে। এরপর জুলাইয়ের ষোলো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং জুলাইয়ের ষোলো তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর জুলাইয়ের আঠাশ তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন মানুষের জীবনে ভিন্ন হতে পারে। এবার ধনু রাশির দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটি ধনুরাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের ক্যারিয়ারের ঘরের অধিপতি বুধ পুরো মাস জুড়ে আপনাদের অষ্টম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের কর্মজীবনে নতুন সুযোগ আসবে এবং আপনারা আপনাদের প্রচেষ্টার ফল পাবেন এ মাসে। চাকরিজীবীরা এ মাসে উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসাও পেতে পারেন। তবে অফিসের সকলের সাথে সমন্বয় বজায় রাখার অত্যন্ত চেষ্টা করতে হবে আপনাদেরকে।
যারা চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তারা এ মাসে উপযুক্ত সুযোগ পেতে পারেন। এই জুলাই মাসটি আপনাদের পেশাগত জীবনে অগ্রগতি এবং উন্নয়নের মাস হবে। কর্মক্ষেত্রে আপনারা নতুন দায়িত্ব এবং নতুন প্রজেক্ট পেতে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের সাত, আট, নয়, দশ এবং এগারো তারিখ। সেই সঙ্গে অফিসে মহিলাদের সাথে কথা বলার সময় আপনারা সতর্ক থাকবেন। এবং জুলাইয়ের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ কর্মক্ষেত্রে আপনাদের একটু কঠিন সময় থাকবে। অফিসের সমস্যা যাতে ঘরে না আসে সেদিকে আপনাদেরকে পুরো খেয়াল রাখতে হবে। ব্যবসা, আপনাদের সপ্তম ঘরে বৃহস্পতি অবস্থান করবে পুরো মাস এবং জুলাইয়ের ষোলো তারিখ পর্যন্ত সূর্য বৃহস্পতির সাথে সপ্তম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে ব্যবসাতেও আপনারা নতুন সুযোগ পাবেন, ব্যবসায় লাভ হবে, আপনাদের আয়ের উৎসও বৃদ্ধি পাবে এ মাসে। আপনাদের আগের ব্যবসায়িক চুক্তি থেকে অপ্রত্যাশিতভাবে খুব ভালো ফলাফল আপনারা পেতে পারেন এ মাসে। তবে ব্যবসায় এ মাসে আপনারা হঠাৎ করে কোনো বড় বিনিয়োগ করবেন না। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের বারো তারিখ পর্যন্ত। শিক্ষা, স্টুডেন্টদের এই মাসে কোনো সুখবর আসতে পারে, বিশেষ করে যারা উচ্চশিক্ষার স্টুডেন্ট রয়েছেন। বৃহস্পতির কৃপায় স্টুডেন্টরা শিক্ষাগত সাফল্য পাবেন। জুলাই মাসে স্টুডেন্টদের পড়াশোনার মনোনিবেশ করার জন্য এবং পজিটিভ গ্রহগতির সর্বাধিক সুবিধে নেওয়ার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাস হবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুলাইয়ের ছ তারিখ থেকে জুলাইয়ের ন তারিখ এবং কুড়ি তারিখ থেকে জুলাইয়ের তেইশ তারিখ পর্যন্ত। মাসের প্রথমার্ধে স্টুডেন্টরা পরীক্ষা কিংবা ইন্টারভিউতেও সফলতা পেতে পারেন। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত কেতুর সাথে নবম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের সাথে আপনাদের প্রিয়জনদের ভুল বোঝাবুঝি হতে পারে। মঙ্গল ও কেতুর সংযোগের প্রভাবে আপনাদের মধ্যে মতবিরোধ তৈরি হতে পারে।
এবং বিষয়টি বিচ্ছেদের পর্যায়েও চলে যেতে পারে। সে কারণে যখনই আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে কথা বলবেন, দেখা করবেন, তখন খুব ভালো আচরণ করবেন, যাতে প্রেম জীবনের ভারসাম্য বজায় থাকে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের নয় এবং দশ তারিখ। বিবাহিত জীবন, সপ্তম ঘরের অধিপতি বুধ পুরো মাস আপনাদের অষ্টম ঘরে অবস্থান করবেন এবং জুলাইয়ের ষোলো তারিখ পর্যন্ত সূর্যও আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। সে কারণে জুলাইয়ের তেরো তারিখ থেকে জুলাইয়ের ষোলো তারিখের মধ্যে আপনাদের জীবনসঙ্গীদের সাথে আপনাদের তর্ক বিতর্ক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সে কারণে এ সময় সতর্ক থাকবেন। তবে আপনাদের সপ্তম ঘরে বৃহস্পতি উপস্থিত থাকায় আপনাদের বিবাহিত জীবনে আসা সমস্যাগুলোকে আপনারা খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবেন। বৃহস্পতির কৃপায় আপনাদের বিবাহিত জীবনে ভারসাম্য বজায় থাকবে। পারিবারিক জীবন, আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শনি চতুর্থ ঘরে অবস্থান করবে এবং শনির ওপরে মঙ্গলের দৃষ্টি থাকবে। সে কারণে আপনাদের পরিবারের নিজেদের মধ্যে কিছু বিবাদ হতে পারে। বিশেষ করে জুলাইয়ের বাইশ এবং তেইশ তারিখ আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনাদের তর্ক বিতর্ক হতে পারে এবং জুলাইয়ের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ আপনাদের বাবার সাথে আপনাদের কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সে কারণে এই দিনগুলো, মানে যে ডেটগুলো আমি বললাম, আপনারা খুব সতর্ক থাকবেন, তর্ক বিতর্ক অ্যাভয়েড করবেন। তবে চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতির অবস্থান অনুকূল থাকবে। সে কারণে আপনাদের বাড়িতে গেস্ট আসবে এবং ফ্যামিলি গেট টুগেদার হবে। পারিবারিক পরিবেশ কিছুটা খুশির হবে। সেই সঙ্গে আপনাদের ভাই বোনদের সাথে এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো হবে। আর্থিক দিক, আপনাদের লাভের ঘরের অধিপতি শুক্র জুলাইয়ের ছাব্বিশ তারিখ পর্যন্ত তার স্বরাশিতে অর্থাৎ বৃষ রাশিতে এবং আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে। সে কারণে যারা ব্যাংক কিংবা কোনো ফাইন্যান্স কোম্পানির কাছ থেকে ঋণ নেওয়ার চেষ্টা করছেন, তারা এ মাসে ঋণ পেতে পারেন। পাশাপাশি আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, যা সম্পদের কারক, তারও দৃষ্টি থাকবে আপনাদের একাদশ ঘরে। সে কারণে আপনাদের অনেক বড় মানি ফ্লো হবে, হাতে বড় অঙ্কের টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে এই মাসে। জুলাই মাসটি আপনাদের জন্য সাফল্যের মাস হবে, যেখানে আপনাদের প্ল্যান এবং স্বপ্নগুলো বাস্তবায়িত হবে। আপনাদের অর্থনৈতিক অবস্থা মজবুত হবে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করেও আপনারা লাভবান হবেন এই মাসে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ, এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ। সেই সঙ্গে এ মাসে আপনাদের ধর্মীয় কাজে অর্থ ব্যয় হওয়ারও সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, জুলাইয়ের ষোলো তারিখ থেকে সূর্য আপনাদের অষ্টম ঘরে বুধের সাথে গোচর করবে। সে কারণে আপনাদের এ মাসে মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, সর্দি, কাশি, জ্বর এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুলাইয়ের কুড়ি এবং একুশ তারিখ। সেই সঙ্গে আপনাদের ভ্রমণের সময় আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ আপনাদের আঘাত লাগার প্রবল সম্ভাবনাও রয়েছে। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, যে কোনো মন্দিরে আপনারা আপনাদের সামর্থ্য মতন চাল এবং গুড় দান করবেন। দ্বিতীয় প্রতিকার, যে কোনো শনিবার কমপক্ষে এগারো জন গরিব অসহায় ব্যক্তিদের আপনাদের সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়াবেন। আপনারা চাইলে ফুড প্যাকেটও আপনারা ডোনেট করতে পারেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।